আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মন্ডলী, অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন 12 volt 160 ampere lithium phosphate battery cylinder সেলের। আপনারা যে প্যাকগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার করে প্যাক তৈরি করা, যদিও এখনো বিএমএস লাগানো হয়নি। তো বিএমএস সহ আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে অফার প্রাইজে। তো স্টক কিন্তু সীমিত আর অল্প কিছু আছে, যাদের একান্ত প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর অযথা না করে আপনাদের মূল্যবান সময় নষ্ট না করার জন্য বিশেষভাবে বলা হলো। তো যাই হোক দর্শক মন্ডলী, আমরা দামটা এই ভিডিওতে বলে দেবো। তো কিভাবে ব্যবহার করতে পারবেন, কিভাবে নিতে পারবেন, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে থাকছে। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো আপনারা এই 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার এই প্যাকগুলো বিএমএস সহ কমপ্লিট আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 22,500 টাকায়। 22,500 টাকা পেয়ে যাবেন 12 volt 160 ampere JK smart BMS সহ কমপ্লিট। অর্থাৎ জেকে স্মার্ট বিএমএস সহ কমপ্লিট প্যাক একটা 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার পেয়ে যাবেন, যেটা দিয়ে আপনারা আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার সব কিছু দিয়ে ইউজ করতে পারবেন। আর এবং আপনারা এটা 5 থেকে 7 বছর বা 10 বছর অনায়াসে চালাতে পারবেন। আর আইপিএস, ইউপিএস, সোলার ইউজ করলে প্রায় 10 থেকে 15 বছর চালাতে পারবেন অনায়াসে। যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না। তো দামটা আপনারা মনে রাখবেন 22,500 টাকায় পেয়ে যাবেন। আর যারা বিএমএস ছাড়া নেবেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 17,500 টাকা। অর্থাৎ 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার প্যাক মাত্র 17,500 টাকা। বিএমএস ছাড়া যারা শুধু এই প্যাকটা এইভাবে নিতে চান, যারা এইভাবে নেবেন বিএমএস ছাড়া, এটা কিন্তু 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। যারা এই প্যাকটা নেবেন তারা আমাদের কাছে নিতে পারবেন মাত্র 17,500 টাকা। 17,500 টাকা পেয়ে যাবেন 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার ব্যাটারি প্যাক। আর যারা বিএমএস সহ নেবেন তাদের পড়বে 22,500 টাকা জেকে স্মার্ট বিএমএস সহ। আর বিএমএস ছাড়া নিলে আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে 17,500 টাকা। স্টক কিন্তু একেবারে সীমিত। ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই আপনারা যাদের প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক মন্ডলী, ভিডিওটি লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সেই সাথে আপনারা অবশ্যই দামটা মনে রাখবেন, মাত্র 17,500 টাকায় 12 ভোল্ট 160 অ্যাম্পিয়ার ব্যাটারি প্যাক, যেটা আপনারা ইউজ করতে পারবেন 10 থেকে 15 বছর আইপিএস, ইউপিএস, সোলার ইনভার্টার এবং বিভিন্ন ব্যাটারি যেই ডিভাইসগুলোর ব্যবহার হয় সেই ডিভাইসে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন অনায়াস। ধন্যবাদ সকলকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।